তোমাকে আমি সব সময় ধন্যবাদই দেব। তুমি আমাকে সব সময়ের জন্য কত কিছু শিখিয়েছো, তোমার জন্য আমি অনেক কিছু আজকে শিখেছি। আমি যখন তোমাকে বারবার কল করে বলতাম ভালোবাসি ভালোবাসি, তুমি বলতে অতিভক্তি নাকি চোরের লক্ষণ। তাই আমি অতিরিক্ত কথা বলা বন্ধ করলাম। আমি যখন কথা বলতে চাইতাম, সময় দিতে বলতাম, তুমি বলতে সময়ের দাম দিতে শেখো, এই বুদ্ধিটুকুও তোমার নেই। তাই আবেগটাকে আমার কন্ট্রোল করে সময়ের দাম দিতে শিখে গেলাম, বুঝলে? এটাও কিন্তু তোমার জন্যই। আমি যখন তোমার একটা কল বা মেসেজের জন্য দীর্ঘ অপেক্ষা করতাম, তুমি বলতে বেশি আশা নাকি ভালো না, আমি নাকি একটু বেশি আশা করে ফেলি। তাই আমি আশি আশা করা ছেড়ে দিয়ে অপেক্ষা করতে ভুলে গেলাম। আমি যখন তোমাকে নিয়ে খারাপ স্বপ্ন দেখে ভয়ে ভয়ে ঘুমের ঘোরে কোথায় ফোনটা আছে খুঁজে তোমাকে ফোন দিয়ে খোঁজ নিতাম তুমি ঠিক আছো কি না, তুমি বলতে তুমি পাগলামিটা একটু কমাও, তুমি পাগল হয়ে যাবে। <laughs> নিজেকে তাই একটু সুস্থ মস্তিষ্কের মানুষ হিসেবে গড়ে তোলার চেষ্টা করলাম। আমি যখন মন খারাপ করতাম তোমার অবহেলা পেতে পেতে, তুমি বলতে এত দুর্বল কেন তুমি? তাই নিজেকে মন খারাপ ছেড়ে শক্ত করে নিতে শিখে নিলাম। প্রচণ্ড পেটে খিদা নিয়ে যখন আমি অপেক্ষা করতাম এটা জানার জন্য তোমাকে ফোন দিতাম তুমি খেয়েছো কি না, তুমি বলতে এত ন্যাকামি আমার ভাল লাগে না। তাই ন্যাকামি করে ছেড়ে নিজের মতামতকে তখন গুরুত্ব দিতে শিখে গেলাম। কিছুদিন পর তুমি যখন চলে যেতে চাইলে, আমি বললাম যেতে পারো, আটকাবো না। তখন তুমি বুঝতে পারলে আমি বাস্তবতা শিখে গেছি। হ্যাঁ, তুমি আমায় অনেক কিছু শিখিয়েছো, এর জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তবে তুমি হয়তো জানো না, এই ন্যাকামিগুলোই একটা সুন্দর ভালোবাসার ইতিহাস গড়ে তোলে। তুমি জানতে না এই পাগল মানুষগুলো মন থেকে ভালোবাসতে জানে, অভিনয় করতে নয়। তুমি এটাও জানতে না এই ছোট ছোট আবেগগুলো থেকেই ভালোবাসা তৈরি হয় একে অপরের প্রতি। তুমি এটাও জানতে না আমি ভালোবাসি বলেই আমার প্রতি গুরুত্বপূর্ণ সময়টুকু তোমার প্রতি দিতাম। <laughs> আজ তোমায় একটা জিনিস না বললেই আর নয়, যেটা আমি তোমায় আজকে বলবো। সময় থাকতে মূল্য দিতে শেখো, কারণ অতিরিক্ত অভিমান নিয়ে যারা হারিয়ে যায় তারা কখনোই ফিরে আসে না।